ভগবানগোলায় তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নজরুল জয়ন্তী পালন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে আজ সোমবার সকালে ভগবানগোলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক শীর্ষ নেতৃত্ব ও স্থানীয় জনপ্রতিনিধিরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আশরাফ বাশার বাপি, পঞ্চায়েত সমিতির সভাপতি রকিয়া বিবি, ভগবানগোলা ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শৈবুর রহমান, প্রাক্তন ব্লক সভাপতি আহসানুর রহমান বাপন, যিনি বর্তমানে পূর্ত কর্মাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন, শিক্ষা কর্মাধ্যক্ষ সেল সভাপতি রবিউল ইসলাম, শিক্ষক সভাপতি এবং জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাবিরুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠানে কবি নজরুল ইসলামের জীবনী ও সাহিত্যকর্ম নিয়ে আলোচনা হয়। তার সাম্যবাদী ও প্রতিবাদী মনোভাব আজও কিভাবে প্রাসঙ্গিক, সেই বিষয়েও বক্তব্য রাখেন উপস্থিত নেতৃবৃন্দ। কবির প্রতিকৃতিতে মাল্যদান, আবৃত্তি এবং গান পরিবেশনার মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়, নজরুল শুধু একজন কবি নন, তিনি আমাদের চেতনায় এক অনন্ত প্রেরণা। তার আদর্শেই এগিয়ে যেতে চায় দল।
আজকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা আমাদের বিধায়ক রেয়াত হোসেনের নেতৃত্বে আজকে ভগবানগোলা 1 ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সমস্ত নেতৃত্ব মিলে আজকে আমাদের প্রাণের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী আমরা পালন করব। এই কর্মসূচিতে আজকে উপস্থিত ছিল আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বিবি, ছিলেন আমাদের সহসভাপতি আশরাফ বাশার বাপি, পূর্ত কর্মাধ্যক্ষ আহসানুর রহমান বাপন, আমাদের মহিলা নেত্রী বর্ণালী দি আছে, আমাদের প্রাক্তন জেলা পরিষদের সদস্য রাফিনা ইয়াসমিন আছে, আমাদের সহসভাপতি শৈবুর রহমান, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ নজরুল ইসলাম আছে, আমাদের ভুট্টু আছে, আমাদের অনেক নেতৃত্ব এখানে আছে, রবিউল ইসলাম থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব এখানে ছিল, উপস্থিত ছিল।
আমাদের আজকে 11ই জ্যৈষ্ঠ কাজী নজরুল ইসলামের জন্মদিন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করলাম। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি বিশ্বের দরবারে যার সম্মান, সেই মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের এমএলএ সাহেব তথা রিয়াদ হোসেন সরকারের সহযোগিতায় আজকে এই অনুষ্ঠান আমাদের পার্টি অফিসে পালন হলো। যিনি বিদ্রোহী কবি এবং সাম্যের কবি, হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষের কথা ভেবে যিনি ইংরেজের বিরুদ্ধে আমাদের দেশের স্বার্থে লড়াই করেছে, তার প্রতি শ্রদ্ধা জানাবার জন্য আজকে আমরা এই শ্রদ্ধা জ্ঞাপন করলাম।
আপনারা জানেন, 11ই জ্যৈষ্ঠ আমাদের প্রাণের কবি নজরুল ইসলামের জন্মজয়ন্তী। আমরা আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, আমাদের বিধায়কের ব্যবস্থাপনায় আমরা আজকে ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নজরুল ইসলামকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম। রবীন্দ্রনাথের আমরা 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী পালন করেছি, আজকে নজরুল জয়ন্তী পালন করলাম। নজরুল জয়ন্তীতে নজরুল গীতি আমাদের শ্রদ্ধেয়া রাফিনাদি নজরুল গীতি পরিবেশন করেছেন। আমাদের নেতৃত্ববর্গ সকলে তাদের বক্তব্য পেশ করেছেন। নজরুলের জীবন, তার আদর্শ নিয়ে আলোচনা হয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে আসন গ্রহণ করার পর বাংলা জুড়ে যে সংস্কৃতির চর্চা, বাংলার মনীষীদের যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার যে রেওয়াজ, যেটা বাঙালি ভুলতে বসেছিল, সেটাকে আবার নতুন করে পুনরুদ্ধার করেছেন। আমরা তার সৈনিক, তার দেখানো পথে আমরা আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে প্রতিটা মনীষীর জন্মদিবস, মৃত্যু দিবস অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়।